উনি হচ্ছে বর্তমান এসএসএফ এর প্রধান। তো যে আওয়ামী লীগের যে শিশিরকে ধরা হয়েছে ওইখানে, ওনাকে ছেড়ে দেওয়ার জন্য তদবির করা করছিল উনি। এগুলো আসলে ওই না বুঝার কিছু নেই এখানে। এই যে কিছুদিন আগে চাকরিচ্যুত সেনা সদস্যরা যখন রাস্তায় নামছিল, তখন তাদের কিন্তু যে দাবিগুলো ছিল, তিনটা দাবি ছিল, তাদের উপরে যে অন্যায় অবিচার করে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে খালি হাতে, তার একটি বিচারের দাবিতে চাকরিচ্যুত সেনা সদস্যরা রাস্তায় নামছিল। অথচ তলে তলে বা গোপনে গোপনে এসএসএফ প্রধান আমাদের এই সুবিধাগুলা না দেওয়ার জন্য তৎপর। যদিও সেনাপ্রধান আমাদের পক্ষে বা সরকার আমাদের পক্ষে অবস্থান করতেছে, তবুও একটি মহল যারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে চালানোর অনুমতি দিয়েছিল, যারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, তারাই কিন্তু এই চাকরিচ্যুত সেনা সদস্য তারপরে বিডিআর জওয়ানদেরকে চাকরিতে পুনর্বহাল করতেছে না। একটা কথা মাথায় রাখবেন, দেখা যাচ্ছে যে একজন সৈনিক দশ বছর, পনেরো বছর, সতেরো বছর, আঠারো বছর চাকরি করার পরে তাকে খালি হাতে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে কোনো প্রকার অপরাধ ছাড়া। ছোট্ট একটা অপরাধকে কেন্দ্র করে তাকে শূন্য হাতে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। একটি বারও তারা চিন্তা করে না যে লোকটা বাড়িতে গিয়ে বউ বাচ্চা নিয়ে কি খাবে, তার পরবর্তী জীবন কিভাবে যাবে, এই জিনিসটা তারা চিন্তা করে না। এটা তো একটা অমানসিক অমানবিক কাজ কারবার। যেমন দেখা গেছে বিগত সময়ে যাদেরকে গুম খুন করা হয়েছে, তারা ইদানিং মুখ খুলতেছে শুরু করছে এবং সকল প্রকার সকল প্রকার অপরাধ যারা করেছে, এই যে বর্তমানে চাকরিতে থাকা অবস্থায় তারা যে অপরাধগুলো করতেছে, সে অনুযায়ী চাকরিচ্যুত যে সকল সেনা সদস্য বা অফিসাররা, তাদের অত বড় কোনো অপরাধ নাই। এরা যদি চাকরিতে থেকে এত বড় বড় অপরাধ করে চাকরিতে বহাল থাকতে পারে, তাহলে যারা হারাইছে সাধারণ একটু ডিসিপ্লিনের কারণে অথবা বিয়ে করছে না জানিয়ে, এ ধরনের কাজগুলোর জন্য দেখা যাচ্ছে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। তো আমি মনে করি আমাদের যে চাকরিচ্যুত সেনা সদস্য বা অফিসাররা বলতেছে, ইদানিং শুনতেছি যে ওনারা বলতেছে যে ডিসিপ্লিনের ডিসিপ্লিন যারা বহির্ভূত কাজ করছে তাদেরকে করছে, ঠিক আছে। আরে ভাই, যারা চাকরিতে রয়েছে অলরেডি, এই যে সেনাপ্রধান ছিল আজিজ, শফিউল, এরা এরা কি করছে? এরা তো জঘন্য জঘন্য কাজকর্ম করছে, তাও এরা কি ফুল পেনশন গেছে, কিন্তু এদের পেনশনের কিন্তু কোনো বাধা বিপত্তি হয় নাই। এরা কিন্তু ফুল পেনশন গেছে, ফুল পেনশন গিয়ে এরা কিন্তু টাকা পয়সা যা যা দরকার সুযোগ সুবিধা সব পাইছে। এত বড় দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেও এরা যদি সুযোগ সুবিধা পেয়ে থাকে, তাহলে আমাদের মতো সৈনিকেরা ছোটোখাটো অপরাধ করে কেন বিনা সুবিধায় তারা বাড়ি যাবে? এই যে সেনাপ্রধান আজিজ যেগুলো করছে, তার এই অপরাধ, তার মতো এরকম আরও সেনাবাহিনীতে অনেক রয়েছে যারা বড় বড় অপরাধ করেও সুন্দরভাবে পেনশন চলে যাচ্ছে এবং অপরাধগুলো করেও তারা কি করতেছে, তারা পেনশন পাচ্ছে। আর অন্যদিকে সৈনিকের সাধারণ একটা তুচ্ছ বিষয় নিয়ে বা ডিসিপ্লিন বহির্ভূত কাজ বলে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে এবং কি কোনো প্রফিট, কোনো টাকা পয়সা না দিয়ে তারা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে সংসার চালাবে, কিভাবে কি করবে, ওই চিন্তা কিন্তু এই সকল জালেমেরা করে না। তো এই জালেমদের বিচার যদি এই দুনিয়াতেও না হয়, এই জালেমদের বিচার আল্লাহ তাআলা করবে ইনশাআল্লাহ। ওই দিনের আশায় থাকবো। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।